আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে পরিচয় করে দেব একজন সফল খামারিকে। তো ওনার গল্পটা খুবই ইন্টারেস্টিং। উনি মাত্র ষোলোশো টাকা দিয়ে একটি ভেড়া কিনেছিলেন, সে ভেড়া থেকে ওনার ভাগ্য বদল হয়েছে, ওনার মুখ থেকে যতটুকু আমি জানতে পেরেছি। তো সেই মানুষটির সাথে আপনাদের আজকে পরিচয় করে দিব এবং উনি কিভাবে কি দিয়ে শুরু করেছিলেন এবং এখন কি অবস্থায় আছে সবগুলোই আপনাদের মাঝে শেয়ার করব। তো যার কথা বলছিলাম উনি হচ্ছেন আবদুল্লাহ আল মামুন ভাই। আপনার পিকচারে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মামুন ভাইয়ের ছবি। ওনারা সপরিবারে আমাদের খামার এসেছিলেন, তার মুখ থেকে এসব কথা শোনা। তো উনি নাকি ষোলোশো টাকা দিয়ে একটি ভেড়া কিনেছিলেন। এই ভেড়া থেকে বাচ্চা বিক্রি করেছেন, ভেড়া উৎপাদন করেছেন। করতে করতে এটাতে ডেভেলপ করে তখন ওনার মনে হলো যে এটাতে কীভাবে আর একটু ভালোর দিকে যাওয়া যায়। তো সে পরিকল্পনা থেকে উনি ভেড়া থেকে একটা ডরপারের পাঠা আনলেন এবং ভেড়া থেকে কনভার্ট করতে করতে উনি ডরপারে রূপান্তরিত করলেন। ওনার কাছে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে চল্লিশ পঞ্চাশটির উপরে ভেড়া ডরপার আছে, যেগুলো ভেড়া থেকে ডেভেলপ করা। এবং এই বছরও নাকি উনি প্রায় আড়াই লক্ষ টাকার মতন ডরপার বিক্রি করছে। তো এখন ওনার পরিকল্পনা হচ্ছে এই ডরপারকে কনভার্ট করে উনি দুম্বাতে রূপান্তরিত করবেন, সেজন্যই আমাদের খামারে আসা। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে একটি খুবই বড় মানের একটি দুম্বার পাঠা কিনে নিয়েছেন। এই পাঠা দিয়ে নাকি এখন উনি ব্রিড করাবেন ডরপারকে এবং আস্তে আস্তে জাত উন্নয়ন করে সেগুলাকে দুম্বার শেপে আনার চেষ্টা করবেন। তো এই মুহূর্তে ওনার কাছে চল্লিশটির উপরে ডরপার আছে এবং ওনার এখানে এটা থেকে উনি এখন গাভী পালন করেন। ওনার এখানে প্রায় পঁচিশ তিরিশটির মতন গাভীন আছে, গাভী আছে। গাভী এবং ডরপার দিয়ে কিন্তু ওনার খামার আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। তো উনি তার পরিবার নিয়ে আমাদের কাছ থেকে এই পাঠাটা কিনেছেন। এটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা দুম্বার পাঠা। তো আসলে সফলতা পাওয়ার জন্য আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে এবং লক্ষ্য ঠিক রেখে এগিয়ে যেতে হবে, তা না হলে কিন্তু এগুলো করা পসিবল না। কারণ <laughs> আলহামদুলিল্লাহ উনি নাকি এখন অনেক ভালো আছে। উনি দুম্বা বিক্রি দুম্বা নিচ্ছে, এটা দিয়ে ডরপারের ব্রিড করাবে। তো আপনারা লক্ষ্য ঠিক রেখে পরিশ্রম করে যাবেন। আর এগুলা করার জন্য যা যা প্রয়োজন এগুলো কিন্তু শিখতে শিখতে হবে। এই যে আলগে দিচ্ছেন ইনি হচ্ছে মামুন ভাই, এই যে দুম্বাটা আগে দিচ্ছেন, এই যে গেঞ্জি পড়া উনি হচ্ছে এটা না, ওইদিকে মামুন ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।